এদিকে বিএনপি নেতারা অভিযোগ করেছেন যে দেশে নির্বাচনের পরিবেশ নিয়ে প্রশ্ন তুলে ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করছেন কেউ কেউ। তারা বলেছেন যে ফেব্রুয়ারিতেই অবাধ এবং সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হওয়া সম্ভব। তাই কিংস পার্টি তৈরিতে মনোযোগ না দিয়ে সরকারকে ভোটের পরিবেশ তৈরির তাগিদ দিয়েছেন তারা।
সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে নিয়ে জাতীয়তাবাদী লেখক ফোরামের এই অনুষ্ঠান। এতে যোগ দিয়ে বিএনপি নেতা ডক্টর আব্দুল MoyeenKhan দাবি করেন, মুক্তিযুদ্ধের সময় ৫ আগস্টের মতোই পালিয়ে গিয়েছিল আওয়ামী লীগ নেতারা।
পাক হানাদার বাহিনী হায়নার মতো যখন ঝাঁপিয়ে পড়েছিল নিরীহ বাংলাদেশের তৎকালীন পূর্ব পাকিস্তানের নিরীহ মানুষের উপরে, তখন তারা কোথায় ছিল সে রাতে এবং পরবর্তী তারা কোথায় পালিয়ে গিয়েছিল, সেই ইতিহাস শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের অজানা ছিল না। এবং সেই কারণেই কিন্তু সেদিন তিনি চট্টগ্রামে বিদ্রোহ ঘোষণা করেছিলেন।
একাদশ বনাম সেঞ্চুরি একাদশের খেলা ছিল, খেলায় অংশগ্রহণ করেছিলাম।
রাজধানীর ধানমন্ডিতে গণ অভ্যুত্থানে শহীদদের স্মরণে ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন করেন দলটির আরেক নেতা হাফিজ উদ্দিন আহমেদ।
সর্বশেষ আমরা সেই সুষ্ঠু নির্বাচনের অপেক্ষায় রইলাম।
আহ্বান জানান, কিংস পার্টি তৈরি না করে ফেব্রুয়ারি নাগাদ দেশে ভোটের পরিবেশ তৈরির।
গণতন্ত্র আমরা আশা করব ফেব্রুয়ারি মাসে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দেবেন এই সরকার। নির্বাচন কমিশন একটি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করবেন, যাতে জনগণ তাদের মনে ভাবটি প্রকাশ করতে পারে। এবং আমরা আশা করি এই সরকার আর কিংস পার্টি সৃষ্টি করবে না, জনগণকে যাতে নিরাপদে তাদের ভোটাধিকার দিতে পারে সেই ধরনের একটা পরিবেশ তারা সৃষ্টি করবে।
একই অনুষ্ঠানে ruhul kabir rizvi অভিযোগ করেন, দেশে নির্বাচনের পরিবেশ নেই বলে ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টায় কেউ কেউ।
মহানগর উত্তর আহ্বায়ক, বিএনপির ক্রীড়া বিষয়ক সম্পাদক। আজকে অনেকেই ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করছেন। কেউ কেউ বলছেন নির্বাচনের পরিবেশ নেই। কেন বলছেন? আপনি এতই পরিবেশবাদী? পৃথিবীর যুগ যুগ ধরে যে সংগ্রাম আন্দোলন, মানুষের যে অধিকার, এই অধিকার তো রাজনৈতিক সংগ্রামের মধ্যে দিয়ে এগিয়ে এসছে। তাই রাজনৈতিক সংগ্রাম ত্বরান্বিত করতে হলে তার নির্বাচিত পার্লামেন্ট লাগবে, নির্বাচিত জনপ্রতিনিধি লাগবে, যারা জনগণের কাছে জবাবদিহিতা করবে।
এদিকে আশুরা উপলক্ষে দেওয়া বাণীতে আওয়ামী লীগ আমলের গুম খুন নির্যাতনকে এজিদ বাহিনীর কর্মকাণ্ডের সাথে তুলনা করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। নেতাকর্মীদের আহ্বান জানান, ন্যায় বিচার প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার। Mahbubur Rahman, Channel 24, Dhaka.